রাতের আধারে দোকান ঘরের শাটার ভেঙে দুঃসাহসিক চুরিকাণ্ড। লুট 3.5 লক্ষ টাকার নতুন মোবাইল ফোন, কম্পিউটার সহ নগদ 2.5 লক্ষ টাকা। দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে তিন চোরের সমস্ত কর্মকাণ্ড। সব মিলিয়ে দোকানে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার জিনিস হাতিয়ে নিয়েছে চোরের দল। আসাম আগরতলা জাতীয় সড়কের পাশেই দোকানে চুরিকাণ্ডের ঘটনা চুরাইবাড়ি জিপির এসটি পাড়ায়। ঘটনার বিবরণে জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শামসুল হক প্রতিদিনের মতো বুধবার সকালে এসটি পাড়া সংলগ্ন 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে তার হার্ডওয়্যার এবং মোবাইল দোকানে গিয়ে দেখতে পান দোকানের মূল ফটক তথা শাটার ভাঙা পড়ে রয়েছে। তখন তিনি বুঝতে পারেন তার দোকানে চুরি হয়েছে। তড়িঘড়ি খবর দেন চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দোকান মালিককে সাথে নিয়ে দোকানের ভেতরে প্রবেশ করে দেখতে পান দোকানটি প্রায় ফাঁকা করে দিয়েছে চোরের দল। এদিকে দোকান মালিক শামসুল হক জানিয়েছেন, তার দোকান থেকে প্রায় 3.5 লক্ষ টাকার নতুন মোবাইল ফোন, ব্যবহৃত কম্পিউটার সহ নগদ 2.5 লক্ষ টাকা নিয়ে গেছে চোরের দল। সব মিলিয়ে তার ক্ষয়ক্ষতির পরিমাণ 7 থেকে 8 লক্ষ টাকার মতো। তিনি আরো জানিয়েছেন, দোকানের সিসিটিভি ক্যামেরায় নাকি ধরা পড়েছে তিন চোরের সমস্ত কর্মকাণ্ড। তিন চোরের দল মুখে কাপড় বেঁধে এই চুরিকাণ্ড সংঘটিত করেছে। এ মর্মে তিনি স্থানীয় থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন। তিনি দাবি জানিয়েছেন, আসাম আগরতলা জাতীয় সড়কে যেন পুলিশের টহলদারি দেওয়া হয়, তাতে জাতীয় সড়কের পাশে থাকা অন্যান্য যে দোকানগুলি রয়েছে চোরের হাত থেকে সেগুলি রক্ষা পাবে। অপরদিকে স্থানীয় থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমি চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। আমার দোকানটা পড়ছে পূর্ব চুরাইবাড়ি, খাদিমপাড়া, নিয়ার এসটিপাড়া। গতকালকে 28 জানুয়ারি আমরা সন্ধ্যা 6টার সময় দোকান বন্ধ করে গেছি গিয়া। তে আজকে সকালে 8টার সময় 29 জানুয়ারি একজন ফোন করে কইছে দোকানের শাটার ভাঙা। তখন সঙ্গে সঙ্গে আমরা আইছি, এই দেখছি দোকানের শাটারটা ভাঙা, লক ভাঙা। পরে পুলিশ ইনফর্ম করছি, থানাতে গেছি, গিয়ে কইছি, থানাতে স্টাফ আইসন, দেখছন, দরজা খোলা হয়েছে। খোলার পরে দেখা গেল মোবাইল নাই, প্রায় 30-25টা মোবাইল, 3.5 লাখ টাকার মতো হইব। নগদ আছিল, গতকালকে মাল আওয়ার কথা ছিল, নগদ আসলো 2,30,000 টাকা, এই টাকাটাও নাই, রাইস কুকার নাই, ল্যাপটপ নাই, আরও অন্য সামগ্রী প্রায় গড়ে 7 থেকে 8 লাখ টাকার সামান নিচে গিয়া।
আমরা সিসি ক্যামেরা দুইটা বাইরে আসলে, এই ক্যামেরাটি ভাঙছে, ঘরের একটা ভাঙতে পারছে না, হার্ড ডিস্কটা অন্য রুমে আসলো, তার লাগে আমরা সিসি ক্যামেরা দেখতে পারছি। থানার স্যাররাও দেখছেন যে তিনজন মানুষ মাংকি টুপি লাগাইছে, ড্রেস পরছে, আর একজনে বিএসএফ এর ড্রেস পরিয়া আইছে, আর এই মালটা নিছে। এখন আমি ওটাই আরক্ষা দপ্তরের কাছে চাই যে সুস্থ যাতে সমাধান হয়, যাতে চোরগুলো চিহ্নিত করে ওনারা তদন্ত করে দেখেন যে কে বা কারা এরকম আজকে আমার করছে, কালকে অন্য মানুষও করবো। এই বিগত দিন থেকে আরো অনেক চুরি হয়েছে, এটাই আমি চাই। ন্যাশনাল হাইওয়ের মধ্যে আমার একটা দাবি থাকবো, ন্যাশনাল হাইওয়ের মধ্যে যাতে পেট্রোলিং হয়, পেট্রোলিং যদি থাকতো এরকম হয় না। তো ওটাই বিনয়ের মধ্যে আবেদন থাকবো প্রশাসনের কাছে, যাতে একটা পেট্রোলিং এর ব্যবস্থা থাকে, যাতে এরকম হয়রানি ভোগান্তি মানুষ যাতে না হয়। আর এটাই অনুরোধ, যাতে চোর চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আইনের আওতায় আনা হয়, এটাই আমার আবেদন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।